জয় হিন্দ, the রিপোর্টে আপনাদের স্বাগত। যেন হঠাৎ করেই ফিরে এলো সেই উনবিংশ শতাব্দী। গ্রামের দুটি ছেলে মেয়ের মধ্যে বিয়ে এবং সেই বিয়ের বিষয়ে মুরব্বীদের ডাকা সালিশি সভায় হঠাৎ করেই তর্কাতর্কি এবং তার পরিণামে বছর 21-এর এক তরতাজা যুবকের মৃত্যু। আমাদের খবর যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন টিপতে ভুলবেন না। ঘটনাটিকে ঘিরে এই মুহূর্তে তীব্র উত্তেজনা রয়েছে মুর্শিদাবাদের ফারাক্কার তোফাপুর গ্রামে। স্থানীয় সূত্রের খবর, ওই বিয়ের বিষয়টির মীমাংসা করতে সালিশি সভা ডেকেছিলেন মাতব্বরেরা। সেখানেই দুপক্ষের মধ্যে উত্তেজনা তৈরি হলে হঠাৎ করেই আব্দুল রাকিব নামের এক যুবক কোনো অস্ত্র দিয়ে আঘাত করে অপরপক্ষের আসিফুল শেখ ওরফে টনি নামের বছর 21-এর এক যুবককে। আশঙ্কাজনক অবস্থায় টনিকে স্থানীয় অর্জুনপুর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার পর তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে ওই গ্রামের বাসিন্দাদের মধ্যে। ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে আসেন মুর্শিদাবাদ জেলা পরিষদের স্থানীয় সদস্য হাবিব পারভেজ। তিনি জানালেন, এ ধরনের গ্রাম্য সালিশি সভা হয় বটে, কিন্তু খুনের ঘটনা কিভাবে ঘটে গেল বোঝা যাচ্ছে না।
আসলে ওই গ্রাম্য সালিসি একটা সভা, মানে আলোচনা একটা সভা ছিল। সেখানে সমস্ত ওই গ্রামের যারা মড়ল সর্দার আছে তারাকে নিয়ে একটা আলোচনা চলছিল। বিষয়টা ছিল যে মার্ডারটা করেছে আসলে তার ছেলের বিয়ে করেছিল, বিয়ে দেওয়া হয়েছিল 10 দিন আগে, কিন্তু কোনো রকম তাদেরকে জানানো হয়নি। সেই বিষয় নিয়ে একটা আলোচনা, সেখানে একটা নর্মাল আলোচনা হয়। পরবর্তীতে যখন সেই আলোচনাটা শেষ হয়, তারপরে দেখা যায় যে হঠাৎ করে খেয়াল করা হয় এই ছেলেটাকে যে অ্যাকচুয়ালি মারা গেছে, যার নাম অসিকুল শেখ, তাকে হঠাৎ করে যে মাটিতে লুটিয়ে পড়া অবস্থায় এই হসপিটালে আনা হয়েছিল। তো সেখানেই তো মোটামুটি না, মানে আর কিছু ছিল না, যে মনে হয়েছিল যে না, হ্যাঁ, সেখানে মারা গেছে। এখানে ডক্টর এসে বললো যে না, মারা গেছে।
চাকু মারার কারণটা কি?
কারণটা এখনো কিছু বোঝাই যাচ্ছে না। এটা খুব যে মানে কোনো রকম কারণ আছে তাও নয়, একটা আক্রোশ আর কি। ওখানে ওকে কোশ্চেন করেছিল, হ্যাঁ, যে কেন এরকম করেছো, বাস এইটুকুই আক্রোশবশত এটা করেছে। পুরো রাত বা আর কোনো কিছু বা রাজনৈতিক কোনো বিষয়, কোনো কিছু বিষয় এখানে নয় আর কি।
পুলিশ এসেছিল ঘটনা?
হ্যাঁ, পুলিশ এসেছিল। তারপরে তো হসপিটাল থেকে এখন বডি পাঠানো হলো পোস্টমর্টমের জন্য।
কোথায় হয়েছিল ঘটনাটা?
এটা ওই তোফাপুর দক্ষিণ পাড়াতে।
সালিশি সভার ভিতরেই খুনের ঘটনা, কিন্তু ঘটনার পর পালিয়ে যেতে সক্ষম হয় অভিযুক্ত আব্দুল রাকিব। মৃতদেহটি ময়নাতদন্তে পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে ফারাক্কা থানার পুলিশ। এলাকায় রয়েছে ব্যাপক উত্তেজনা। মুর্শিদাবাদ থেকে গণেশ সাহা, the report.